নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমার আজকের রেসিপি রুই মাছের পাতলা ঝোল। তো গরমের সময় এই রকম পাতলা ঝোল খেতে কিন্তু আমরা অনেকেই খুবই পছন্দ করি। আর রুই মাছের সবজি দিয়ে এই পাতলা ঝোল আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই পুষ্টিকরও হয়। তো বন্ধুরা, আপনাদের অনেকের বাড়িতে প্রায়শই কিন্তু এই রেসিপিটা হয়ে থাকে। আমি যেইভাবে এই রেসিপিটা করি সেটাই আজকে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আমি এখানে প্রথমেই নিয়েছি রুই মাছ। আপনারা কিন্তু চাইলে কাতলা মাছও নিতে পারেন কিংবা জ্যান্ত কোনো মাছও নিতে পারেন। তারপরে মাছটাকে ভালো করে ধুয়ে নুন এবং হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর নিয়েছি কিছু সবজি। নিয়েছি আজকে পটল, আর নিয়েছি আলু, নিয়েছি ঝিঙে। ঝিঙেটা আপনারা সবাই জানেন পেটের পক্ষে কিন্তু খুবই ঠান্ডা হয়। আর নিয়েছি কাটোয়ার ডাঁটা। ভালো করে ধুয়ে রেখেছি সবজিগুলোকে। এইবার সরাসরি গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এরপর আমি একে একে সমস্ত রুই মাছগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাছগুলো খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি একে একে সমস্ত মাছগুলো তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছ তোলা হয়ে গেছে। তারপরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে আমি একে একে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। যেহেতু পটল এবং আলু একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই এটাকেই আগে দিয়ে দিলাম। আর এবং আলু এবং পটলটা একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আলু এবং পটল আমার অনেকটাই ভাজা হয়ে গেছে।
এরপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরেটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। জিরেটা এরমভাবে জলে ভিজিয়ে রাখলে তারপর দিলে কখনোই কিন্তু মশলাটা পুড়ে যায় না। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কাটোয়ার ডাঁটা। এবার আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব সমস্ত মশলার সাথে সবজিটাকে। তো দেখুন বন্ধুরা, নাড়ানো চাড়ানো হয়ে গেছে। এরপর আমি একটা ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব সবজিগুলো। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসলাম। আমি ঢাকনা তুলে দেখলাম আমার কিন্তু প্রায় সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। আপনারা সবাই জানেন ঝিঙেটা কিন্তু খুবই নরম হয় এবং ঝিঙে আগে দিলে একদমই গলে যেত, একদমই পাওয়া যেত না ঝিঙেটা, আর অনেকটা পরিমাণেও জল ছেড়ে দিত। তাই ঝিঙেটাকে পরে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম জল। আপনারা যেরকম ঝোল খাবেন সেই পরিমাণ জল দিয়ে দেবেন। এবার আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু আমার এখানে খুব ভালো করে ফুটে এসছে। এরপর উপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, তাতে ঝোলটার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছগুলো। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি সাজিয়ে দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এরপর আমি 5 মিনিটের মতো ঝোলটাকে মাছের সাথে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখানে মাছটা খুব ভালো করে ফুটে গেছে, ঝোলটাও ফুটে গেছে। আমার কিন্তু রেডি এই রুই মাছের পাতলা ঝোল। এইবার গরম গরম ভাতের সাথে একটু পাতিলেবুর রসের সাথে সার্ভ করে দিন এই গরম গরম রুই মাছের পাতলা ঝোল। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।